তোরা কই যাস?
না না, আমার ফ্রেন্ড আসছে নাসির, রাঙামাটি থেকে তার ফ্যামিলি নিয়ে, তো ওদের সাথে মিরপুর 12-তে যাইতেছি Buffet লঞ্চে খাওয়া দাওয়া করতে।
তো তোরা আমারে নিবি না?
না না, তুমি তো এত খেতে পারবে না, টাকা নষ্ট হবে।
কে লেগে? আমি যা খামু তার টাকা দিমু।
ওইখানে নিয়ম আলাদা, ওইখানে তোমাকে 3 ঘন্টা সময় দেওয়া হবে, 1টা থেকে 4টা পর্যন্ত। 750 টাকা তোমার থেকে নিবে জনপ্রতি। তো তুমি যত মন চাই খেতে পারবা, সেখানে তোমার সামনে 101টা প্লাস আইটেম থাকবে।
কি কর, 750 টাকা? তারা কি ডাকাত নাকি? এত টাকা কেন নিব?
বুঝছি, তোমাকে নিয়ে যেতে হবে, নাহলে তুমি বুঝবা না, এরকমভাবে খালি পেঁচাইতে থাকবা। চলো আমাদের সাথে।
কেমন আছেন আপনারা? দেখছেন কত যুদ্ধ করে আমার ওদের সাথে আসতে হয়, ওরা আমাকে নিতে চায় না। আপনারা একটু কমেন্টসে আমার নাতিকে বলবেন যাতে সব জায়গায় আমাকে নিয়ে যায়। এই যে আজকে যদি আমি না আসতাম, এত সুন্দর রেস্টুরেন্ট আমার দেখা হইতো না। আমাদের গ্রামে এত সুন্দর রেস্টুরেন্ট নাই গা। কত সুন্দর রেস্টুরেন্ট, কত সুন্দর মতো সাজাইছে, অনেক সুন্দর মতো সাজাইছে। আপনারাও আসতে পারেন, সাজানোতে কোনো কমতি ছিল না। আর এখানে খাবন পাওয়া যায়, অনেক খাওন, প্রায় 100-র উপরে নাকি শুধু খাওনই আছে এখানে। এত খাওন আমি আমার জীবনেও দেখি নাই। আমাদের গ্রামে আমি অনেক বিয়া দিছি, অনেক বিয়ার দাওয়াতও খাইছি, কিন্তু এত সুন্দর খাওন, এত মজাদার খাওন কখনোই দেখি নাই। আর এইখানের খাওন কিছু কিছু অনেক মজার ছিল, আর কিছু কিছু আমার কাছে ভালো লাগে নাই। বিশেষ করে ওই যে হান্ডির ভিতরে দিচ্ছে, হান্ডি বিফ বলে, ওইটা আমার কাছে খুবই ভালো লাগছে, ওইটা খাইছি। আর সব থেকে বেশি মজা লাগছে এখানে লইট্টা ফ্রাইটা। লইট্টা ফ্রাইটা আমি অনেক খাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানের কেকগুলো আরও ভালো করতে পারতো, কেকগুলা না তেমন ভালো লাগে নাই। এর থেকে আমার নাতি খুব সুন্দর কেক বানাইতে পারে, খুবই সফট হয়, নরম নরম। আর এখানে তাদের যে কালা কালা কেকটা আসে না, ওইটা অনেক পোক্তা, ওইটা ভাল লাগে নাই। লালটা আর সাদাটা একটু ভাল লাগছে, নরম ছিল সেই জন্য। আর এখানে অনেক ধরনের খাওন আছে, যেই বড় বড় কেকড়া, এত বড় কেকড়া তো আমাদের ওই গ্রামে নাই গা। আর এই কেকড়াও অনেক পোক্তা, দাঁত দিয়া ভাঙা যায় না।
তাই আমি আর খাই নাই। আর এখানে একটা আছে সরাসরি রান্নাঘর, তারা বলে Live কিচেন। তো ওইখানে অক্টোপাস পাওয়া যায়, মাছ পাওয়া যায়, মুরগির মাংস আছে, চটপটি ফুচকা, আবার লম্বা গোল পেঁচাইয়া দেয়, কি বলে ধোসা, ওইটাও আছে। ওগুলা আবার আমি খাই নাই। খাবারের কথা যদি বলি, খাবার অ্যাভারেজ লাগছে আমার কাছে। তো ওই হিসাবে 5-এর মধ্যে 3 দেওয়া যায়। আর হচ্ছে যে সুন্দর করে সাজাইছে, এই সাজানোটাকে 5-এর মধ্যে 4 দেওয়া যায়। কোনার ভিতরে ফুল দিয়ে সোফা দিয়ে সাজায় রাখছে, আপনারা চাইলে এসে ছবি তুলতে পারবেন। আর যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন তারাও এসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ওই কোনায় একটু পানের মতো সিস্টেম করছে, তার সামনে ডিমের মতো একটু সিস্টেম করছে। ওই দিকের কোনায় আবার আসে যে গোল ঘুরে পোলাপানরা দেখি গান গায়, 360 ডিগ্রি স্টুডিও বলে ওইটাও আছে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর তাদের না সার্ভিসটা আমার কাছে যেন কেমন কেমন লাগছে। তাদের স্টেপগুলার বিহেভিয়ার আর একটু ভালো হওয়া দরকার ছিল, আর একটু ফ্রেন্ডলি হওয়া দরকার ছিল। তারা ফুললি ফ্রেন্ডলি ছিল না। তাদের সার্ভিসটা আরও ভালো করলে আরও ভালো হইতো। তাদের সার্ভিসকে আমি 5-এর মধ্যে 2.5 দেব, 2.5। আর কি, আর তো কিছু নাই। তো আজকে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস আমার নাতিকে বলবেন যাতে আমাকে নিয়ে বের হয়।